হ্যালো, আমি আজকে যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনার ভারতে এমন কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলোর নামে আপনি যতই বদনাম করুন প্রোডাক্টেরই লাভ হয়। আপনি তার নামে যতই বিজ্ঞাপন দিন খারাপ বলে, লোক সেটাই বেশি করে কিনে। চলুন শুরু করি, কলা পাতা শুরু করি। Smoking is injurious to health. Smoking is injurious to health. Cigarette খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এটা আপনি দেখবেন প্রতিটি মুভির প্রথমে injurious to health, smoking is injurious to health, cigarette খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আপনি দেখবেন প্রতিটি মুভি হিন্দি, বাংলা, উড়িয়া যাই বলুন, মুভির শুরুর আগে এটি দিয়ে থাকেন যে সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়। এটা তো ওই কোম্পানির নামে বা ওই প্রোডাক্টটির নামে বদনাম ছড়ানো হচ্ছে, তাও কিন্তু ওইটা লোক খাবে, কারণ ওই কোম্পানিটা বদনাম করা মানেই ওর বিজ্ঞাপন দেওয়া হয়ে যাচ্ছে। আর বাচ্চা থেকে বুড়ো এখন সব সিগারেট না খাইলে হয়নি রে ভাই, সিগারেট খেতেই হবে, ঠিক আছে। এবার মুভি থেকে শুরু করে সব, আবার অনেক সময় ব্রেকিং মানে যখন হাফ হয় মুভি, তার মূল্য দেয় সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া স্বাস্থ্যের পক্ষে, কিন্তু খাবে। এবার একা খাওয়ার ফল কী হয়? ক্যান্সার হয়, হাঁপানি হয়, হৃদরোগ হয়, কিন্তু লোক তাও শুনবে না। সেটা হওয়ার ঠিক আছে, দেখতে পারিনি, ঠিক টাইম হলে দেখতে পাবি রে ভাই। তো স্মোকিংয়ের কথা, সিগারেট, আবার সিগারেট নানা কোম্পানি। এখন বাচ্চাদের সঙ্গে যা কয় দোকানে, কাকু ফ্লাগ আছে, টোটাল আছে, black আছে, মানে হয়তো বড় বড় নেশারও এত নাম জানেনি যে বাচ্চাদের ছানাকে জানে।
Black
আবার ই সিগারেট, আমার ক্যামেরাম্যান কইল কটে ই সিগারেট বাড়ছে, ছানাকে নাকি প্রচুর খায়, Battery battery cigarette, ঠিক আছে।
battery system.
আর দেখো স্মোকিংয়ের কথা। এবার এসে আরেকটি Tamaku, এটিও মুভির মাঝখানে বলে, ওর নাম খারাপ করে, ये Tamaku आज ही छोड़े, Tamaku सेहत के लिए हानिकारक है और हम नहीं छोड़ेगा, छोड़ने वाला है। কর হাম নেই छोड़ने वाला है, মানে আমি নয়, জানে খায় তা নয়, হাম নেই छोड़ने वाला है, তামাক তানকে খেতেই হবে, ঠিক আছে। আবার একটা আছে ভারতে সব থেকে পপুলার, সিগারেটের থেকেও করোনার সময় সব থেকে বেশি বিক্রি হয়েছিল, বলতে পারবেন? আমি বলছি Pan gutka খৈনি अब आज ही छोड़े, ये सेहत के लिए हानिकारक है, पर कोई नहीं छोड़ेगा इसको, क्योंकि सुबह उठो खैनी चाहिए, शाम उठो खैनी चाहिए, जब भी उठेगा पान गुटखा खैनी। इसके अलावा भारत का लोग और कुछ नहीं सोचता, क्योंकि कोरोना का टाइम इस पान मसाला ही ज़्यादा बिका हुआ है दुकान में, इसलिए भारत का जो टैक्स है इससे ज़्यादा गया है प्रोडक्ट बिक्री में।
तो ये सब खाने में बहुत तकलीफ तो आपको नहीं होता, आपको परिवार को होता है। সিগারেট, বিড়ি, পান, gutka, খৈনি, tamaku, হ্যাঁ tamaku আজই ছোড়ে। আমি বললাম, আপনারা বলবেন আপনি বিজ্ঞাপন দিচ্ছেন, না, আমি সতর্ক করছি। ওটা হচ্ছে কোম্পানি ভাবে, কোম্পানি সিগারেট কোম্পানি টোম্পানিকে তো অনেকে তো আর বিজ্ঞাপন দিতে হয়নি। যেরকম ধরুন একটা নতুন হয়তো সোনার দোকান হচ্ছে, অঞ্জলি জুয়েলার্স ফিফটি পার্সেন্ট ছাড়, এরকম বলে না, তাকে তার কষ্ট করে তো বিজ্ঞাপন দিতে হয়নি। এইসব সব নানা রকম মুভি টুভির মধ্যে টধ্যে কইবে, তানকার লাভ হবে। তো তানকার নামে যে সিগারেট আছে, বিড়ি আছে, লোক আর জানতে পারে। তো সেটা লোককে সাবধান করার তরে দেওয়া হয়েছে, লোক এবার সেটাকে অসাবধানতা অবলম্বন করে নিচ্ছে। তো আমি বেশি কিছু বলছি না, এগুলো থেকে দূরে থাকুন, সাবধান থাকুন। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়। ধন্যবাদ।